আসসালামু আলাইকুম, শুভ সকাল ওয়েস ভাই, আসেন আমার bangla ঘরে আপনাকে স্বাগতম।
সম্মানিত দর্শক, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি রয়েছি আমাদের সবার পরিচিত, বিশেষ করে বিলেতে এবং বাংলাদেশ বিশাল পরিচিতি যার, আমরা যাকে নাট্য অঙ্গনে দেখি, নারীদের জন্য যিনি কাজ করেন, নারীবাদী লেখক এবং নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি কাজ করেন, তিনি হচ্ছেন আমাদের সবার পরিচিত জেসমীন ভাবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, চমৎকার আছি। বাগানের এই মৌসুমে তো চমৎকার না থেকে হয় না।
অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে সময় দেওয়ার জন্য। আমরা এখানে আসার কারণ হচ্ছে ওনার বিশাল একটা বাগান বাড়ির পাশে, আমাদের দেশীয় সবজি, লাউ সহ অনেক কিছু রয়েছে। আমরা একে একে সব কিছু আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনার কাছ থেকে জানতে চাই, আপনি এই যে বিলেতে বসে দেশের স্বাদ নেওয়ার যে একটা চিন্তা চেতনা আপনার কাজ করছে, সেটার পিছনের কারণ কি? এবং আপনি এই লাউ গাছ, তারপর আপনার টমেটো, লেবু, আমাদের দেশীয় নাগা, বিভিন্ন বিভিন্ন ধরনের সবজি আমি ঘুরে ঘুরে দেখলাম আপনার সাথে বসার আগে, সেগুলা যে করেন, সেগুলা করতে যাচ্ছেন এবং মানুষজনকে যোগান দিচ্ছেন, উপহার দিচ্ছেন, তার কারণ এবং আমরা জানবো আপনার কাছ থেকে, এবং শুরুটা কিভাবে ছিল সেটা একটু যদি আমাদেরকে বলেন।
আচ্ছা, এই গল্পগুলো তো আসলে খুবই লম্বা, আর আসলে অভিবাসীদের এই বাগান চর্চার পেছনের গল্পটা সবার একই রকম। সবাই হয়তো একই রকম করে আপনাকে বলতে পারবে না, বাট আমি বিশ্বাস করি আমাদের সবার ভেতরে সেই একই অনুভূতি। আমরা যা ছেড়ে এসেছি, জীবনের প্রয়োজনে ছেড়ে আসতে বাধ্য হয়েছি বা বাধ্য হয়েছি বলে মনে করেছি, এসেছি আমরা। আমরা কিন্তু সেই হারানো স্মৃতি, হারানো বাংলাদেশ, হারিয়ে ফেলা পেয়ারা তোলা, লেবু তোলা, সেটা খুঁজে বেড়াচ্ছি। এবং আমৃত্যু আমরা বিলেতের অভিবাসী বাগানিরা বা অন্যান্য দেশেও যারা আছেন, আমরা সেই বাংলাদেশের সবুজের সন্ধানই করে যাব। তো আমার ব্যক্তিগত গল্পটা হচ্ছে, আমি বড় হয়েছি একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তার মেয়ে হিসাবে, ছোট মেয়ে। আমার বাবা, আমার যখন জন্ম হয় আমার বাবা মা প্রায় বৃদ্ধ বয়সে পৌঁছে গেছেন, আমি তাদের ঝুলি ঝাড়া সন্তান। তো আমি আমার আব্বাকে দেখতাম, উনি সব সময় বাগানে কাজ করতেন এবং উনার লুঙ্গিও ছেঁড়া থাকতো, গেঞ্জিও ছেঁড়া থাকতো, যদিও উনা উনি অবস্থাপন্ন ছিলেন, কিন্তু উনি ওই মানুষের মধ্যে বিলিয়ে দিতেন, মানুষের জন্য কাজ করতেন। আমরা সিলেটে থাকতাম, সিলেটে যখন সিলেট ক্যান্টনমেন্টে নতুন কোনো স্টেশন কমান্ডার আসতেন, এলেই তো আমার আব্বাকে সালাম করতে আসতেন। তো এরকম ঘটনা কয়েকবার ঘটেছে যে স্টেশন কমান্ডার এসেছেন, এসে দেখেছেন এক বৃদ্ধ সফেদ দাড়ি গোঁফ সমেত এক বৃদ্ধ ছেঁড়া লুঙ্গি পরে গোলাপ গাছের নিচে আগাছা পরিষ্কার করছে। তো আমার আব্বাকে একজন বল একজন স্টেশন কমান্ডার বলেছেন, একবার অন্তত আমার নিজের চোখে দেখা, তোমার স্যারকে একটু ডেকে দাও। হ্যাঁ, তো আব্বা বল আব্বা তখন বললেন, আচ্ছা একটু বসুন, একটু দয়া করে বসুন, আমি ওনাকে ডেকে দিচ্ছি। বলে আব্বা ভিতরে গিয়ে, উনি কিন্তু লুঙ্গি পাল্টাননি, he was proud of who he was. শুধু লুঙ্গিটা এরকম কামলারা কোমরে বেঁধে রাখে না হাঁটুর উপরে, তো সেটা নামিয়ে হাতটা ধুয়ে উনি এসে বললেন সালাম আলাইকুম, বান্দা হাজির। তখন তো উনি এত শকড, এত শকড। আমি সেই বাবার সন্তান। আমার বাবা, আমার বড় ভাই এস এসএসসি এইচএসসিতে ফৌজদারহাট ক্যাডেট কলেজ থেকে মানে প্রথম পাঁচজনের মধ্যে থাকা বোর্ডে একজন ছাত্র। সেই ছাত্রকে আব্বা বিএ পাশ করার পরে অথবা আগে ধান খেতে নামিয়ে দেন। উনি একটু পাগলাটে ছিলেন বলতে আমি বাধ্য হচ্ছি। ধান খেতে নামিয়ে দিয়ে বলেন চাষবাস করো, এই দেশের মুক্তি পড়াশোনায় না, এই দেশের মুক্তি চাষবাসে, এই দেশ কৃষকের দেশ। আমার আব্বার সেই কথা আমি ভুলি না। তো আমার ভাই কিন্তু সেই ধান চাষেও সফল হয়েছিলেন ওনার একাডেমিক ক্যারিয়ারের মতো। পরে অবশ্য উনি ব্যবসাপাতি করেন। যাই হোক, তো ছোটবেলায় আমি কখনো দেখিনি যে আমাদের বাড়িতে সবজি কেনা হচ্ছে। আমি কখনো দেখিনি যে আমার আব্বা বা মা কোথাও মিষ্টি কিনে নিয়ে যাচ্ছেন বা বিস্কিট কিনে নিয়ে যাচ্ছেন। সব সময় দেখেছি হাতে একটা লাউ অথবা একটা পেঁপে অথবা একটা কাঁঠাল নিয়ে যাচ্ছেন। আর বাংলাদেশে তো সব মৌসুমেই কিছু না কিছু থাকে, এটাই আমরা দেখেছি। এবং সেই এ নিয়ে আমি বিলেতে আমাকে পাঠানো হয়েছিল যখন, এসে আমি প্রথমে থমকে গেছি, একদম মানে হতবাক হয়ে গেছি। আমার ঠিকানা ছিল টুয়েলভ রিভার সাইড। আমি ভেবেছিলাম নদীর পাড়ে বারো নম্বর একটা ভিলা, <laughs> ভিলায় আসতেছি, চাষবাস করব, মাছ টাছ ধরবো নদীতে, রিভার সাইড। হ্যাঁ, এসে দেখি এটা একটা বিল্ডিং এর নাম, বিল্ডিং এর নাম রিভার সাইড, আর চারতলার বারো নম্বর ফ্ল্যাটে আমি থাকি। আমার জীবন তছনছ হয়ে গেল এক মুহূর্তে, সব স্বপ্ন ক্র্যাশড। মানে আমি কার সাথে থাকি, আমার স্বামীকে, আমার টাকা কত, কিছু আসে যায় না। আমি একটা মরিচ গাছ লাগাতে পারবো কিনা সেটা ছিল আমার প্রশ্ন। এবং এরপর সব গল্প একদিনে আপনাকে বলা যাবে না, আপনি আবার অনেক জানেনও। এরপর নানান ঘাত সংঘাত পেরিয়ে আমি একবার মৃত্যুর মুখ থেকেও ফিরে এসেছি। আমি ম্যানচেস্টারে যখন অপু চৌধুরীকে বিয়ে করে আসি, উনার একটা সুন্দর বাড়ি, আপনি ওই বাড়িতে এসেছেন আপনি জানেন, কিন্তু সেই বাড়ির পেছনের বাগানটা শুধু ছোট হলে সমস্যা ছিল না, কর্দমাক্ত, বিভিন্ন কারণে ওখানে পানি জমা হয় এবং চাষবাস করা যায় না। তারপরে ওখানে আমি পাকা করে আমি সফল হয়েছিলাম, লাউ চাষ করেছিলাম, একবার বাহাত্তরটা হয়েছিল। সেই সুবাদে বাংলাদেশ গার্ডেনার সোসাইটি uk আমাকে লাউ কুইন খেতাবও দিয়েছিলেন। কিন্তু আমার মন ভরে নাই, বুঝছেন। ওইখানে আপনি লাউ লাগাইলে খালি লাউ, বেগুন লাগাইলে খালি বেগুন, মানে এখানে আমি যেভাবে করছি, তো কোনোভাবেই আমি একজন ক্যারিয়ার ওমেন না। আমার সেরকম আমি লেখালেখির কারণে এবং আমার স্বপ্ন ধরার চেষ্টার কারণে আমি ক্যারিয়ার ওমেন হইতে পারি নাই। যদিও আমার কোয়ালিফিকেশন আছে, আমি ক্যামব্রিজ কোয়ালিফাইড adult teacher, English as a second language teacher, কিন্তু আমার অসুস্থতার কারণে বিভিন্ন কারণে আমি করতে পারিনি। তো আমি কিভাবে একটা বাড়ি কিনবো? আমার স্বপ্নের বাড়িটা আমি কিভাবে কিনবো? আমার যেখানে যা কিছু ছিল, আপনারা বিশ্বাস করবেন না, আমার স্বর্ণ, আমার একটা হাতের ঘড়ি, আমার সর্বস্ব আমি বিক্রি করে, হ্যাঁ, একত্রিত করে এই বাড়িটা আমি কিনেছি। অনেক কষ্ট করে কিনেছি। আমি বলি যে আমি বাড়ি কিনিনি, আমার চোখে পানি এসে যায়, ক্ষমা করবেন। আমি একটা স্বপ্ন কিনেছি, আমি এই সবুজ ঘাসের গালিচা কিনেছি, আমি কয়েকটা লাউয়ের মাচা কিনেছি, আমি আমি এক টুকরা বাংলাদেশ কিনেছি এই বাসায়। এজন্য আমার বাসার নাম bangla ঘর, আমার বাগানের নাম bangla বাগান, আপনি দেখবেন এখানে। হ্যাঁ, আমি আমার শৈশবকে, আমার মা বাবাকে এই বাগানে অনুভব করার চেষ্টা করছি। আর ওই যে দেয়া, মানুষকে দেয়া, মানুষের সাথে, এই সামারে আপনি কখনোই আসেননি, আপনাকে আমি বহুবার নিমন্ত্রণ করেছি। আমার বাড়িতে পার্টি হয় এবং একুশ বাইশ ধরনের পদ আমি রান্না করি, শো অফ করার জন্য না, বিলাসিতা আমার আসে না, বিলাসিতা করার জন্য না। কিন্তু আপনার যদি বাগানে কলমি শাক থাকে, হেলেঞ্চা শাক থাকে, লাই শাক থাকে, লাল শাক তিন ধরনের থাকে, ডাঁটা শাক থাকে, পুঁই শাক থাকে, কুমড়া শাক, লাউ শাক, আপনি কিভাবে বাইশ পদ করবেন না বলেন? লাউ কেটে লাউ রানলেন তো লাউয়ের খোসা বের হলো, খোসা রানতে হবে আপনাকে। লাউয়ের পাতা দিয়ে আপনি ভর্তা করলেন তো আপনাকে একটু তো আমাদের হুটকি শিরা করতে হবে, তাই না?
সেটাই।
তো হ্যাঁ, আমার বন্ধুরা এটা খুব ভালোবাসেন। আর আমি ইদানিং যেটা শুরু করেছি, আমি চারা বিক্রি করা শুরু করেছি। এবছর ব্যাটারুইর সাথে মিলে, তারপরে কলকাতার একটা সংগঠনের সাথে আমি তিনটা মেলায় এবং আমার এই বাসা থেকে পাঁচশো উননব্বই পাউন্ডের চারা বিক্রি করেছি। সেটা থেকে সাড়ে তিনশো পাউন্ড আমি দান করেছি, মোস্ট অফ it প্যালেস্টাইনে এবং কিছুটা কলকাতার আমার বন্ধুরা, বন্ধুদের অনুরোধে একটা শিশু সংগঠনে আমি দিয়েছি, আর বাকিটা আমার খরচ হিসাবে রেখেছি। তো এখন থেকে এটা আমি প্রচার মাধ্যমে ঘোষণা দিলাম, লাউ পাতা শুধু ফ্রি দেব, আর কিছু ফ্রি দেব না।
একটু আগে আপনি বলছিলেন যে আপনি এখান থেকে যে লাউ বা অন্যান্য সবজি বিক্রি করবেন, বিক্রি করে টাকাটা গরিবদেরকে দিবেন, সেই বিষয়টা একটু জানতে চাই।
জি হ্যাঁ, আমার তো কোনো চ্যারিটি সংগঠন নেই, কিন্তু আমার লেখালেখির সুবাদে অনেক বেশি লোকজন আমাকে চেনেন, এটা আমার একটা সৌভাগ্য। এবং আমাকে যারা চেনেন বা আমার সাথে যারা যুক্ত হন, তারা কিন্তু মুখে সোনার চামচ নিয়ে জন্ম নেওয়া লোকজন না, কারণ আমি নিজেকে সেইভাবে উপস্থাপন করি না। আমি নিজেকে যেভাবে সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করি বা আমি যে জীবন বাঁচি, সে কারণে নানানভাবে সমস্যাগ্রস্ত মানুষদেরকেই আমি আকৃষ্ট করি। হ্যাঁ, কারণ আমিও চিরদিনই একজন সমস্যাগ্রস্ত মানুষ, জাহান্নামের আগুনে বসে পুষ্পের হাসি হাসা মানুষ। তো আমার কাছে প্রচুর মানুষ সাহায্য চান। দুঃখজনক হলেও সত্যি, আমি চিকিৎসার জন্য কখনো সাহায্য দিই না, আমি কন্যা বিবাহের জন্য সাহায্য দিই না।
এটার কারণ হচ্ছে যে চিকিৎসার জন্য সাহায্য, এটা হচ্ছে একটা তলাবিহীন ঝুড়ি। তলাবিহীন ঝুড়িতে যিনি, মানে আমি আমার সামান্য সামর্থ্য নিয়ে আমি করতে পারি না। কন্যা বিবাহের জন্য দেই না, কারণ যে কন্যার নিজের সামর্থ্য নাই সে বিয়ে করবে, সেই সেই ইচ্ছাই আমার নাই, তো আমি কেন সাহায্য করব? একটা মেয়ের পায়ে একটা বোঝা, মাথায় বোঝা, পায়ে শৃঙ্খল পরানোর জন্য কেন আমি সাহায্য করব? বিয়ে অবশ্যই করতে হবে, নিজের সামর্থ্যে করতে হবে, নারী হোক পুরুষ হোক। গেল, তাহলে আমি কিসের জন্য সাহায্য দিই? আমি সাহায্য দিই বিশেষ করে শিক্ষার জন্য। আমি কারো নাম নিচ্ছি না, কিন্তু জানি না যারা দেখবেন তাদের অনেকেই জানবেন। আমি কারো নাম নিয়ে প্রচার করা পছন্দ করি না, কারণ এতে অন্যকে লজ্জা দেয়া হয়, ছোট করা হয়, সেটা করতে চাই না। আমি বিভিন্ন মাত্রায় বিভিন্ন ধাপে বাংলাদেশে মানুষের শিক্ষার জন্য সাহায্য করেছি। একটা খুব গুরুত্বপূর্ণ একটা কেস স্টোরি বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে আমার বাগানে কাজ করতেন একজন, তার নাম ছিল কাশেম আলী, এবং তার স্ত্রী রোকেয়া আমার বাচ্চাদেরকে দেখাশোনা করতেন। আমি যখন স্কুলে থাকতাম, স্কুলে চাকরি করতাম। হঠাৎ একদিন আমি লক্ষ্য করলাম আমার বাচ্চারা যখন স্কুলে যায়, কাশেম আর রোকেয়ার তিনটা বাচ্চা পথের ধারে দাঁড়িয়ে থাকে, তাদের নাক দিয়ে সর্দি পড়ে, কৃমির দরুন সম্ভবত তাদের পেটগুলো মোটা মোটা, তারা তাদের বড় দুটোর স্কুলের বয়স পারই হয়ে যাচ্ছে প্রাইমারি স্কুলে। তো তখন তাদেরকে আমি স্কুলে ভর্তি করে দিই। তবে তারা গোপনে আমার কথা না শুনে স্কুলে না করে মাদ্রাসায় ভর্তি করেছিল। তো পরে যখন আমি ফাইন্ড আউট করলাম, আমি বললাম যে মাদ্রাসার সাথে আমার কোনো ঝগড়া নাই, কিন্তু আমি মনে করি যে স্কুলের মেইন স্ট্রিমে তাদেরকে শিক্ষিত করা উচিত, বিশেষ করে মেয়ে দুটোকে। তো আপনারা জেনে খুশি হবেন, আমার কাশেম আলী মারা গেছে তিন চার মাস হলো। কাশেম আলী লিভার সংক্রান্ত কোনো সমস্যায় মারা গেছেন। কিন্তু কাশেম আলীর বড় মেয়ে চাঁদনি, চাঁদনি এসএসসিতেও পেয়েছে জিপিএ ফাইভ, এইচএসসিতেও পেয়েছে জিপিএ ফাইভ। একটা কামরায় তারা পাঁচটা মানুষ থাকে, রান্না করে খায়, মানে ভাবতে গেলে বুক ভেঙে যায়। কিন্তু মেয়েটা কি যে পরিশ্রম করেছে। সেই চাঁদনি এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়ার পরে আমি তাকে বলেছিলাম, দেখো মা, আমার শরীর এখন অনেক খারাপ, আমি কতদিন তোমাদের এই টাকাটা দিয়ে যেতে পারবো পড়ার খরচ আমি জানি না, তুমি যদি একটা ইন্টারভিউ দিতে রাজি থাকো, আমি তোমার একটা ইন্টারভিউ কোনো টিভিতে দেই, তাহলে কেউ না কেউ তোমার দায়িত্ব নিয়ে নেবে। মেয়েটা বলল, না খালামুনি, আপনি না পারলে থাক, আমি এই অহংকার করতে চাই না, বলা যায় না সামনে যদি এটা ধরে রাখতে না পারি। অপুও তখন বলল যে আরে বাবা, মেয়েটা তো তুমি যা শিক্ষা দিতে চেয়েছিলে সেই শিক্ষা মেয়েটা পেয়ে গেছে। তারপরে সে কিন্তু আমি কন্টিনিউ করেছি, এই আমার বাগান বাগান থেকে পাওয়া টাকা বিশেষ করে আমি কাশেম আলীর পেছন, ছেলে মেয়েদের পেছনে খরচ করি। আমি মনে রাখি যে আমার বাগানে, বাংলাদেশের বাগানে কাশেম আলীর ঘাম ঝরেছে। তো এখন চাঁদনি, ছোট মেয়েটার নাম প্রিয়া, ওরা দুজনেই ইউনিভার্সিটির পর্যায়ে পৌঁছে গেছে এবং তাদের ছোট ভাই, ওই ছেলেটার নাম হঠাৎ মনে করতে পারছি না, ও মেনুটার ব্যাপারে বেশি আগ্রহী, একটু স্বজাতীয় পক্ষপাতিত্ব। ছেলেটাও আমার মনে হয় এবছর এসএসসি দিবে। তো আমার বন্ধু বান্ধবরাও সহযোগিতা করেছেন এ ব্যাপারে অনেক সময়। আর বর্তমানে জার্মানি থেকে আমার বন্ধু সাকি চৌধুরী, উনি ওদেরকে একটা চাকরি দিয়েছেন যেটা থেকে তারা আয় করছে। তারপরেও আমি ওদেরকে দেই, যেমন এই ফর্ম ফিল আপ করবে, ভর্তি হবে, বই খাতা লাগবে, যে রেগুলার একটা হঠাৎ পাঁচ হাজার টাকা লাগে, তারপর একটু অসুস্থতা হয়ে যায়, গরিব মানুষ খাওয়ার পয়সা নাই, দিতে হয়। তো আমি এই কারণেই এই কাজটা করছি আসলে, এটাই আমার উদ্দেশ্য। এটা বাংলাদেশের ঘর এবং এখানে সবাই welcome, একটা মুক্ত ঘর। এখানে আমি আমার বাসার সামনে এখানে যে ঘাস দেখতে পাচ্ছেন, বীজ দিয়ে আমার নিজের হাতে এটা করা। এখানে জঙ্গল ছাড়া কিছুই ছিল না মাত্র এক বছর আগে। অনেকেই ভিডিও দেখেছেন ফেসবুকে, আমি নিজে গড়ে তুলেছি। এবং আমি যেটা করি, আমার বাসার ঠিক সামনে আমি বেশ কিছু লাউ লাগাই। এখানে অনেক লাউ ঝুলছিল, কাটা হয়ে গেছে, আপনি একটু দেরিতে এসেছেন, কিন্তু এখানে এখনো আছে। দেখেন এই লাউটার ওজন এখন কমপক্ষে তিন কেজি হবে, আজকে এটা কাটা হবে। তারপরে আমি যেটা করি, ফুলের ফাঁকে ফাঁকে আমার দেশি নানান রকমের শাকসবজি লাগিয়ে দিই, তো নয়নাভিরাম হয়। তারপরে মানুষ জিজ্ঞেস করে এটা কি, তখন আমি আমার দেশি ঐতিহ্য, আমার পরিচিতি মানুষের কাছে তুলে ধরতে পারি। এটা আমার গৌরব, আমি এটাকে লজ্জার বিষয় মনে করি না। অনেকে বাসার সামনে লাউ কুমড়া লাগানোকে লজ্জার বিষয় মনে করেন। তো সামনে অবশ্য আমি একটু কম হারে করি, অত বেশি ফোকাস দেই না। এই যে এইখানে দেখেন একটা কুমড়া আছে, এই যে কুমড়া হয়েছে, তারপরে এই যে আরো হচ্ছে, ফাঁকে ফাঁকে আছে। হঠাৎ দেখলে দূর থেকে আপনি শুধু ফুলগুলোই দেখবেন, তারপরে যখন আপনি কাছে আসবেন আপনি কি দেখবেন? দেখবেন নানান জাতের টমেটো আছে, আমাদের লাই শাক আছে, এখানে আছে চুকাই পাতা, আমরা সিলেটিতে চুকাই বলি, টক পালং, মরিচ আছে। তারপরে আমি এখানে যেটা করেছি যে ফুলের ফাঁকে ফাঁকে মরিচ লাগিয়েছি ফুলের টবের মধ্যে, দেখেন অনেক জাতের মরিচ। এখানে আপনি কল্পনাও করতে পারবেন না এই ফুল দেখে যে এই ফুলের পেছনে কি আছে, দেখেন দেখা যায় না। আমি কিন্তু মরিচ কিনি না, প্রায় সারা বছরই বলতে পারেন। আমার এখন প্রায় পঞ্চান্নটা মরিচের গাছ আছে, সবগুলোতেই এরকম প্রচুর মরিচ ধরা, খাবো। এবং এই গাছটা দেখেন, এটা একটা বনজাই আপেল, এই গাছটার বয়স তেরো বছর।
এটা কোনো একটা অদ্ভুত কারণে বাড়ে না, কিন্তু প্রতি বছর পাঁচ ছয়টা আপেল ধরে। তো এই হলো আমার বাসার সামনার অংশ। এখন চলেন পেছনে দেখাই কি ঘটছে। আচ্ছা, এই জায়গাটা জাস্ট একটু কুইকলি যদি দেখেন, এখানে আমার বাসার বাইরে, কিন্তু এটা এই জায়গাটা আমি করেছি পথিকদের জন্য, যেন হেঁটে যাওয়ার সময় পথচারীরা একটা সুন্দর দৃশ্য দেখতে পান। এবং এই নেইবারহুডের প্রত্যেকে আমাকে ধন্যবাদ দেন এটা করার জন্য। তারা দেখেন আমি গত এক বছরে কত পরিশ্রম করেছি। এখানে কিন্তু বেশিরভাগ জংলি ফুল, এটা কসমস জাতীয় একটা ফুল। আর এই ফুলটা যখন সরাবেন আপনি, তখন দেখতে পাবেন আমার দেশি একটা মিষ্টি কুমড়া। হ্যাঁ, আমি এভাবেই বাগান করি, আমার ফুলের ফাঁকে ফাঁকে সবজি। এটা হচ্ছে ট্রম্বাচিনো। এটার স্বাস্থ্য খুব বেশি ভালো নয়, একটু দেরিতে লাগানো, কিন্তু আমি আপনাকে পরে দেখাচ্ছি আরো স্বাস্থ্যবান। এইখানে এখানে একটা লাউ, তারপরে এখানে এই মাচায় প্রচুর লাউ ছিল, আপনাকে দেখাচ্ছি, আমি কেটে কেটে ফেলেছি, বাকিগুলোকে বাড়ার সুযোগ দেওয়ার জন্য এখান থেকে আমি বেশ কয়েকটা লাউ কেটেছি। তারপরেও এই মুহূর্তে এই মাচায় আরো ছয়টা লাউ হচ্ছে। এক, দুই, তিন, চার, এই যে আহ এত কিউট, পাঁচ, এবং এই যে একটা ছয়। আর এটা নতুন লাগিয়েছি চচো। চচোর ব্যাপারে আমার অভিজ্ঞতা কম। এটা হচ্ছে পেঁপের মতো একটা সবজি, খুবই নাকি স্বাস্থ্যকর এবং সুস্বাদু। এটা এখনো হয়নি। এই কর্নারটা হচ্ছে আমার ফুলের কর্নার। এখানে আমার একটা বসার জায়গা, কিন্তু আমার সব জায়গাতেই লাউ থাকতে হবে। আপনি এখানে বসে চা খাবেন, আপনার মাথার উপরে দুলবে একটা কিউট গোলগাল লাউ। হ্যাঁ, আপনি এখানে বসবেন, আপনার পাশে আছে একটা এক কাপ চা খাচ্ছেন, কারোর সাথে ভিডিওতে কথা বলছেন, তারা দেখছে আপনার পাশে একটা লাউ ঝুলছে, মানে ঘটনাটা কি? তারপরে আপনি বললেন দাঁড়াও দাঁড়াও, এটাই সব নয়, এটা কি দেখেছো? বাংলাদেশে এখন অবহেলিত হেলেঞ্চা, কে পোছে? হ্যাঁ, এটা পানিতে ফলে, রাস্তার পাশে হয়, কেউ পোছে না। কিন্তু আমরা যারা বিলেতের বাগানি, আমরা যত্ন করে সেই বাংলাদেশের ছোট ছোট ভালোবাসাগুলোকে এখানে ধরে রেখেছি, ধরে রাখার চেষ্টা করছি। এখানে আছে আমার হাবা হাবানেরো নামে একটা নাগামরিচ, খুবই ঝাল, প্রচুর হয়েছিল, একবার খাওয়া হয়ে গেছে, আবার নতুন করে ফুল এসেছে, আবার হচ্ছে। এখানে দেখেন আমার ঝাল ঘর। আপনি আসলে একদিনে আমার সবকিছু মনে হয় না দেখতে পারবেন। এখানে বিশাল একটা কারবার চলছে। এটা আমার ঝাল ঘর। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন শেপের মরিচ, বিভিন্ন জাতের, তাদের অনেকের নাম আমার জানা, অনেকের নাম আমার অজানা। এটা হচ্ছে একদম দেশি নাগা, এই যে সামনে তিনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ। আর তার ঠিক পেছনে দেখেন কালো মরিচটা, এটা প্রচন্ড ঝাল এবং ছোট গাছে প্রচুর ধরে। আমার এখানে একুশ জাতের মরিচের গাছ আছে, সব মিলিয়ে পঞ্চান্নটা। আচ্ছা, এখানে এই ছোট গাছে লেবু আছে আটটা এবং আরো হচ্ছে লেবু, বুঝছেন, আটটা লেবুর দাম খুব বেশি না। এই আটটা লেবু ফলাতে গিয়ে যে খরচ হয় সেটা মানে বলার মতো না, পনেরো বিশ গুণে। এই পয়সায় আপনি এক টুকরি লেবু কিনতে পারতেন, কিন্তু তারপরেও কেন করি, এই যে পাতাগুলো, একটা পাতা পারলেন, নিয়ে ডালে দিলেন, আহ মানে কি যে উম আহ মনটা ভরে গেল একদম। যে কোনো তরকারিতে দেয়া যায় ফ্রেশ লেবু পাতা, ওইটার ভ্যালু অনেক বেশি। তারপর ফুল যখন ফোটে, ঘ্রাণে একদম ম ম বাগান। এখানে আমি একটা বারান্দা বানিয়েছি বসে বসে বৃষ্টি দেখার জন্য। আর বারান্দার একটা সাইড ফুল লাগিয়েছি, আর আরেকটা সাইডে যথারীতি বেগুন, কারণ আমার এখানে মন এবং শরীরের খোরাক পাশাপাশি চলবে, এটাই আমার চেষ্টা যে এই দুটোর মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। আচ্ছা, যাই হোক, আজকের সবচেয়ে বড় আকর্ষণ ওয়েস ভাই, আপনাকে আমি যেটা দেখানোর জন্য বলেছিলাম সেটা হচ্ছে এই লাউটা। হ্যাঁ, এটা দেখতে আপনার মনে হবে মনে হয় পাঁচ ছয় কেজি, তারপরে যখন আপনি এই করবেন আপনি দেখবেন যে দুই হাত দিয়েও আপনি এটার ভর সহ্য করতে পারছেন না। এখন কথা হচ্ছে আমি কখনোই প্রমাণ করতে পারবো না যে এটার ওজন আসলে কত, কারণ এটা আমি বীজের জন্য রাখছি, কাটবো না। কিছুদিন পর এটার ওজন কমতে শুরু করবে, কারণ ভেতরের যে ময়েশ্চার আছে সেটা শুকাতে শুরু করবে। কিন্তু আমার বিশ্বাস এটা বর্তমানে বারো তেরো কেজি, এর কম হবে না। তো এই এই মাচায় প্রচুর লাউ ছিল, ফেসবুকে অনেকে ছবি দেখেছেন, ওগুলো আমি কেটে ফেলেছি যেন আরো লাউ বড় হতে পারে। শুধুমাত্র একটা লতা দেখেন, একটা গাছ, অনেক মানে আমরা চার পাঁচটা গাছ লাগালে দশটা লাউ হয়, রাইট? এক একটা গাছে দুইটা, বড় জোর তিনটা। এই গাছটা থেকে আমি ছয়টা লাউ কেটেছি, তার মধ্যে থেকে এখানে দুটো এখনো আছে দেখতে পাচ্ছেন। আর ছয়টা কাটার পরে এই একটা বিশাল হয়েছে, এই হচ্ছে একটা, তারপরে এই দেখেন একটা, হ্যাঁ, তারপরে এই যে আড়ালে আড়ালে এখানে আছে, ওখানে আছে, উপরে আরো চার পাঁচটা হচ্ছে। এখন হবে কি, আমি এগুলো একটু বড় হতে কেটে ফেলবো, তখন উপরের গুলো আবার বড় হবে। তারপরে এই যে এখানে পেঁয়াজ পাতা ফাঁকে ফাঁকে, এদিকে একটু ওদিকে একটু, এটা সেটা। মরিচ তো আমার সব দিকে আছেই, কারণ মরিচ কিনবো না পণ করেছি।
তারপরে যদি এইখানে আসেন, এখানেও জায়গা কম থাকায় কিন্তু সব কিছু করার শখ, তো ছোট ছোট টবে করি আমি, ফসল অত বেশি হয় না, কিন্তু এই গাছ থেকে রাউন্ড কজেট অলরেডি আমি চারটা কেটেছি, একটা হয় তারপরে আরেকটা হয়। এইখানে লম্বা কজেট আছে, এখানে লাই শাক ছিল, শেষ হয়ে গেছে, এখন বীজ করছি নেক্সট ইয়ারের জন্য। আর এটা হচ্ছে ট্রম্বাচিনো, যেটা বাইরে দেখেছেন, এটা মিষ্টি কুমড়ার মতো অদ্ভুত সুন্দর স্বাদের একটা সবজি। আপনাকে পরে আমি আরো দেখাচ্ছি যেখানে আরো বড় হচ্ছে। আর যেটা বললাম, আমি জায়গার সুষ্ঠু ব্যবহার এবং মানে মাল্টিপ্লাইড ব্যবহার করার চেষ্টা করি। এই যে আমার আপেল গাছে আমি তুলে দিয়েছি রানার বিনস, হ্যাঁ, ওখানে চেরি গাছে হচ্ছে লাউ। তারপরে এখানে দেখেন থানকুনি পাতা, তারপরে এদিকে আছে পুঁই শাক। এই উপরের পুঁই শাকগুলো এগুলো গত বছরের, এগুলোকে আমি ম্যাচিওর হতে দিয়েছি, বেশি সার দেই নাই যাতে বীজগুলো পোক্ত হয়। এখানে আমার নেক্সট ইয়ারের বীজের ব্যবস্থা চলছে। তো আপনারা যারা আমার কাছে বীজ চাইতে আসেন তারা জেনে রাখবেন এই বীজ সংগ্রহের পেছনে অনেক বুদ্ধি খাটাতে হয়, এবং আগামী বছর আমি বীজ আর ফ্রি দেবো না, বিক্রি করব, এটা সিদ্ধান্ত নিয়েছি। কারণ কি দেখেন, আমরা যারা এই দেশে থাকি, আমারও সময় এবং সামর্থ্য আছে এই সব করার, হ্যাঁ, আপনাদের সামর্থ্য আছে কেনার, কিন্তু বাংলাদেশে অনেক মানুষ আছে যাদের এক প্লেট ভাত কেনার সামর্থ্য নেই। তো আমি কষ্ট করে ফলাবো, আপনারা পয়সা দিয়ে কিনবেন, সেটা কারো উপকারে আসবে, সেটাই আমার দাবি থাকলো। আর এখানে ওয়েস ভাই, এই লাউগুলো আমি কেন কেটে রেখেছি সেটা বলি। এখানে একটা ট্রম্বাচিনো আর একটা মিষ্টি কুমড়া আছে, বাকিগুলো সব লাউ। এখানে এগারোটা লাউ আছে। আগামী বিশ তারিখ, বিশ অগাস্ট আমার বাসায় একটা লাউ সেল হবে। আমি ভর্তা, ডাল ভাত খাওয়াবো ফ্রিতে, যারা আসবেন লাউ পাতা ফ্রি দেব, এবং লাউ তাদেরকে কিনতে হবে, কেজি পাঁচ পাউন্ড। আমার মনে হয় খুবই সুলভ মূল্য, কি বলেন, অর্গানিক। আর এখানে একটা ডালিম গাছ লাগিয়েছি, এই ডালিমটা হচ্ছে উইন্টার হার্ডি ডালিম, শীতের দেশের জন্য এটা উপযুক্ত। আশা করছি ফল না হোক ফুল হবে। ডালিম ফুল কি সুন্দর না? এই আর কি, বাকিটা আপনি দেখেন, আমার যা দেখানোর ছিল দেখালাম, আরো অনেক কিছুই আছে। এখানে বিলেতি তেজপাতার গাছ আছে, এটাকে আমি ছেটে ছেটে ছোট করে রাখি। রান্না চড়াই, চুলায় তেল দিয়ে ফোড়ন দেওয়ার জন্য এসে তেজপাতা তুলে নিয়ে যাই। জীবনের থেকে আর কত সুন্দর হতে পারে বলেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে আমাকে যে সময়টুকু দিলেন, এবং আমি বলবো অত্যন্ত মূল্যবান সময় আপনি দিয়েছেন। আপনার লেখালেখির ফাঁকে আমাকে যে সময় দিলেন। আর যে গল্পটা আপনার কাছ থেকে শুনলাম, লাউ গাছ, কুমড়া গাছ কিংবা মরিচ গাছ, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে এই সবুজের পিছনে কিন্তু লুকানো একটা গল্প আছে, যেটা আমি আমার জায়গা থেকে আমি বুঝে নিলাম। এবং আপনি মানুষের জন্য করছেন, সেটা একটা বিশাল বড় জিনিস। তো আমি আমাদের দর্শক যারা রয়েছেন, যারা আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, দয়া করে শেয়ার করবেন এবং আমাদের সাহিত্যিক, কবি এবং নাট্য ব্যক্তিত্ব আমাদের সবার পরিচিত জেসমীন চৌধুরীর যে কাজ, আপনারা সবাই এগিয়ে আসবেন, সহযোগিতা করবেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।